খাবো এই যে আম, তো ক্যাচের এই বিট লবণটা দিয়ে আম খাবো। তবে ছুটি কনফার্ম হয়ে গেছে, ও বাড়ি আসছে। খুবই একটা আনন্দের, মানে বুঝতেই পারছো কেন আনন্দ হবো না বলো। হাজব্যান্ড যখন 3-4 মাস পর বাড়ি আসে, যারা কাজের সূত্রে বাইরে থাকে বা যাদের হাজব্যান্ডরা ডিফেন্সে জব করে তারা তো জানো যে
तू दूर न होना शम्भु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। तू दूर न होना शम्भु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। शिव की कृपा में मैं हूँ पला, उसकी ही उंगली पकड़ के चला। शिव की कृपा में मैं हूँ पला, उसकी ही उंगली पकड़ के चला। मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ। मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ। शिव ही है मेरा पिता, शिव ही है
হ্যালো এভরিওয়ান, তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার মুখে হাসি দেখে বুঝতে পারছো কিছু তো একটা খুশির খবর আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে মনটা ভীষণভাবে খুশি, তো কি করব বুঝতেই পারছি না। তাই গাছটা নিচে দাঁড়ালাম আর মনের আনন্দে মনটাকে গাছের মানে প্রাকৃতির সাথে একদম জুড়ে দিতে চাইলাম। বাড়িতে যেহেতু এই গাছগুলো আছে, তো আমি গাছ ভীষণভাবে ভালোবাসি, তাই গাছগুলোর সামনে একটু দাঁড়ালাম। তো এত সুন্দর লাগছে সত্যি বলছি। তো এই হচ্ছে আমাদের ড্রাগন ফলের গাছ, তাই তো ভাবলাম তোমাদের সাথে একবার দেখিয়ে দিই ড্রাগন ফলের গাছ দুটো কতটা বড় হয়ে গেছে। তোমাদের দাদাভাই যখন বাড়ি আসবে তখন ও দেখতে পাবে। আর এই হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য, তো ও হয়ে গেল আমাদের বাড়িরই একটা সদস্য। তো এই একটু মানে 10 থেকে 15 মিনিট আগে এই ছানাটা হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে আমাদের বেনির ছানা, তো এ কিন্তু ছেলে। তো তাতান আর ও ভীষণই বন্ধু হয়ে গেছে জানো, এখন দুজনে ভীষণভাবে খেলা করে। তাতানের বল ছোড়াছড়ি, তারপর তাতান ওকেও ভীষণ ভালোবাসে। এখন যেহেতু একটু বড় হয়ে গেছে, অনেকদিন পর ভিডিওটা পোস্ট করছি তো, আর খুশির খবরটা তোমাদের সাথে জানাবো, কিন্তু একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, তাহলেই আমার ভিডিওটা বুঝতে পারবে যে একটা খুশির খবর আছে। সেই খুশির খবরটা কী? তো দেখতে পাচ্ছ মা তার ছানাকে কতটা ভালোবাসে, চাই মানুষের তার বাচ্চা হোক বা গরুরই তার ছানা, তারপর ছাগল, যে কোনো পশুরই, তারপর মানুষের বাচ্চাদেরকে কত ভালোবাসে। তারপর এ হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। তো দুপুরের লাঞ্চ নিয়েছি নিম বেগুন ভাজা, তো খুব সুন্দর লাগে কিন্তু নিম বেগুন ভাজা। আর নিয়েছি আলু মাখা, তো আলু মাখাটা লঙ্কা দিয়ে মেখে রেখেছি। আর এটা নিয়েছি একদম লাগা লাগা টমেটো দিয়ে বেগুন মূলো টুলো দিয়ে একটা ডাল। আর এই হচ্ছে পাতলা পটলে মাছে আলুতে ঝোল। তো এই ঝোলটা খেতে আমার ভীষণ ভালোবাসে জানো, ভালো লাগে জানো। আর আমার না মাছের মধ্যে শুধু ল্যাঞ্জার ভাগটাই খেতে বেশি ভালো লাগে। তো বিয়ে বাড়ি ভোজ বাড়িতে যদি মা থাকে তাহলে বলে দেয় ল্যাঞ্জা দিতে, আর যদি কোনো কারণবশত মাছ দিয়ে চলে যায় তাহলে মায়ের যদি ন্যাজা পড়ে তাহলে মা আমাকে দেয়। তো আমার না ন্যাঞ্জার ভাগটা বেশি ভালো লাগে। আমার বাবা যখন মাছ নিয়ে আসে তখন ন্যাঞ্জাটা বড় মতো করে নিয়ে আসে, যাতে আমি মাছটা খাই সেই জন্য। আর তোমাদের দাদাভাইও সেম। তো চলো অনেক বকবক করা হয়ে গেছে, তোমরা ভিডিও সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। দারুণ সুন্দর ফিলিংসটা আসে, ভীষণ গরম পড়েছে, আর গরমের সময় দুপুরে লাঞ্চ টাঞ্চ করে এখন খাবো এই যে আম। তো ক্যাচের এই বিট লবণটা দিয়ে আম খাবো। তো চলো আমটা খাই। আর তোমরা আম খেয়েছো নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমটা খাই চলো এখন, তারপর একটু দুপুরে রেস্ট নেব।
Hello everyone, good afternoon. তো সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো দুপুরে আবার ব্লগ স্টার্ট করলাম, কেন বলো তো? কারণ তোমাদের সাথে বেশ কিছু কথা শেয়ার করার আছে। কথাগুলো হচ্ছে, তোমাদের দাদাভাই ছুটি কনফার্ম হয়ে গেছে, ও বাড়ি আসছে। খুবই একটা আনন্দের, মানে বুঝতেই পারছো কেন আনন্দ হবো না বলো? হাজব্যান্ড যখন 3-4 মাস পর বাড়ি আসে, যারা কাজের সূত্রে বাইরে থাকে বা যাদের হাজব্যান্ডরা ডিফেন্সে জব করে, তারা তো জানো যে একটা খুশি, বিশাল বড় খুশি যখন তাদের হাজব্যান্ডরা বাড়িতে আসে আর যখন বলে টিকিট কনফার্ম হয়ে গেছে, তারপর ছুটিও কনফার্ম হয়ে গেছে, তখন তো আরও একটু ভালো লাগে। তো একটু কদিন থেকে ভিডিও দিচ্ছিলাম না, কারণ মনটা একটু আপসেট ছিল, কারণ তোমার দাদাভাইয়ের ছুটি ছিল বা সেই ছুটিটা ক্যান্সেল হয়ে গেছে, আবার নতুন করে ছুটি অ্যাপ্লাই করে তারপর ছুটি হয়। আর ফ্লাইটের টিকিটও কনফার্ম হয়ে গেছে, খুব শীঘ্রই তোমাদের দাদাভাইকে এবার দেখতে পাবে। আমরা আবার নতুন ব্লগ বানাবো। তোমার দাদাভাই থাকে না তখন ব্লগ বানাতে ভালো লাগে না, কোথাও যায় না সেরকমভাবে, সেজন্য বানাতে ভালো লাগে না। আর তোমার দাদাভাই এলে এখানে সেখানে যাওয়া হয়, তারপর ব্লগ শ্যুট করা হয়। এবারেও হয়তো তোমার দাদাভাই কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যাবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। হয়তো এখন বলছি না, বাট আমরা ঘুরতে যেতে পারি যদি কোনো প্রবলেম না হয়। তো তোমার দাদাভাই বলেছে এবারেও ঘুরতে নিয়ে যাবে, তো কোথায় যাব না যাব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো কিন্তু। ও আর একটা মনে তো আনন্দ লাগবে বলো, হাজব্যান্ড যখন এত মাস পর বাড়ি আসে, চলে যায়, তখন ভীষণ মনটা খারাপ থাকে, আপসেট থাকে, দিনগুলো পার করব কী করে, তারপর নানা থেকে নানা রকম প্রবলেম থাকে, তাকে পাশে পায় না, এরকমভাবে নানা দিনগুলো মানে কাটতে থাকে টেনশনে টেনশনে। আর তোমার দাদাভাই যখন বলেছে ছুটি আসবে, তো মনটা অনেকটাই খুশি হচ্ছে আর ভালোও লাগছে। তো জানি আবার এক মাস পর ওকে ডিউটি যেতে হবে, বাট যে কটা দিন থাকবে আনন্দভাবে ওর সাথে কাটিয়ে নিই, তাই না? তো চলো, অনেক বক বক করে ফেলেছি, এটাই তোমাদের বলার ছিল। আর আমাদের না গরুর ছানা হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। নতুন সদস্য এসেছে আমাদের বাড়িতে। তো ছানাটা এত চঞ্চল, তাতানের মতনই যেন দুষ্টুমি করছে সবসময়। তো এটা ওটা সব ফেলে দিচ্ছে, তারপর যে চুলো ধরানোর জন্য কয়লা থাকে সেগুলোও খাওয়ার চেষ্টা করছে, মুখে ভরে বসে আছে শুধু। তো আমার তো লাঞ্চ হয়ে গেছে, তোমাদের আশা করি লাঞ্চ হয়ে গেছে। এখন একটু ঘুমাবো, ভীষণ টায়ার্ড হয়ে পড়ে গেছি, যা রোদ গরম। তো এই রুমটাকে এলে পরে অনেকটা শান্তি ফিল করি, তো দারুণ সুন্দর লাগে। তো এতটা আশা করিনি যে মানে চালাও তোমাদের সাথে শেয়ার করি। তো আমার মানে যখন আমি মানে অনেক কষ্টের দিনগুলো পার হয়েছিল, তখন এত মানে শখ আহ্লাদও ছিল না, এত টাকাও ছিল না যে এত সুখ শান্তিভাবে বসবাস করব। তো বাবা যেটুকু পারতো আমাদেরকে রাখার চেষ্টা করতো, বাবার সাধ্য মতো বাবা আমাদেরকে অনেক ভালোতেই রাখার চেষ্টা করতো। বাবা যেটুকু রোজগার হতো সেইটুকু দিয়ে বাবা আমাদেরকে অনেকটা সুখে রাখতো। আর টাকা পয়সায় কী সুখ, বাবা মায়ের ভালোবাসা দিয়ে অনেক ভালো থাকতাম। আর হ্যাঁ, বিয়ের পর আমি আগেও এতটা আশা করিনি যে আমার এত সুন্দর একটা বাড়ি থাকবে। বাড়ির মধ্যে সব থেকে ভালো লাগে আমার বাড়ির মধ্যে এত এত ফুল গাছ থাকবে, আমি কখনো এত আশা করিনি। তারপর আমার রুমের মধ্যে এসি লাগানো থাকবে, এগুলো আমি কোনোটাই আশা করিনি, কখনো আশা করিনি। তো ঈশ্বর চাইলে অনেক কিছু দিতে পারে, আবার অনেক কিছু নিয়েও নিতেও পারে। তো ঈশ্বরের কাছে আমি অনেক অনেক প্রার্থনা করি যাতে আমার মানে হাজব্যান্ডের শরীরটা সুস্থ রাখে, ভালো রাখে, আমার বাবারও শরীর সুস্থ রাখে। তো এই মানুষগুলোর কাছে আমি না চাইতে অনেক কিছুই পাই, যেটাকে আমাকে চাইতে হয় না মুখ ফুটে, তো চাওয়ার আগেই পেয়ে যায়। তো আরও বাড়ির সকলেই, আমার শ্বশুরমশাই, ওনারাও আমাকে অনেক হেল্প করে যে এখন তোমার দাদাভাই থাকে না যেহেতু, তাদের কাছে থাকি, তো তাদেরকেই দেখতে হবে, তাই না? আর এক হাতে কখনো হয় না, ঠিক আছে, মানে যে তুমি করবে, তুমি করে যাবে, ওনারা করবে, তাহলে সংসার সেরকমভাবে চলে না। দুজন দুজনাকে খুব ভালোবাসতে হবে, ওদের খেয়াল রাখতে হবে, তবেই তো সংসার, তাই না? তো চলো অনেক বক বক করে দিয়েছি, তো এটাই ছিল খুশির খবর, তোমাদের দাদাভাই বাড়ি আসছে।